তো এখানে HospitalWiring করে নিয়েছি আমি। তো এখানে একটা ওয়ান ওয়ে সুইচ, একটা two way switch. One way switch থেকে বাতিকে জ্বালালে ফুল জ্বলছে এবং টু ওয়ে সুইচ থেকেও যদি বাতি থেকে জ্বালাই তখন দুইটি জ্বলছে, তবে আলো কম। আবার যখন এই ওয়ান ওয়েটা চালু করছি তখন একটা বাতি অফ হয়ে যাচ্ছে, আবার যখন দুইটাকে অফ করে দিচ্ছি অফ হয়ে যাচ্ছে। এখন আমি যদি ওয়ান ওয়ে সুইচ থেকে অন রাখি, টু ওয়ে সুইচ থেকে অন করতে গেলে একটা বাতি অফ হয়ে যাবে। তো এই ওয়্যারিংটা কীভাবে করি চলুন দেখি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ElectroTrainingBangla আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা HospitalWiring করে দেখাবো। তার জন্য একটি ওয়ান ওয়ে সুইচ, একটি টু ওয়ে সুইচ এবং দুইটি হোল্ডারে দুই কালারের দুইটি বাতি লাগিয়ে নিয়েছি এবং এই হোল্ডারের মধ্যে প্রত্যেকটির মধ্যে একটি লাল তার, একটি কালো তার লাগিয়ে নিয়েছি দুই কানেক্টরে, একটি পজিটিভ এবং একটি নেগেটিভ তার লাগিয়ে নিয়েছি। তো এবার কি করব আমরা এই ওয়্যারিং করার জন্য এই যে ওয়ান ওয়ে সুইচটা আছে, এই ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে অর্থাৎ সোর্স লাইনে আমি এই মেইন সোর্স লাইনের ফেজ লাইনটি এনে সংযোগ দিব। এখানে দেওয়া শেষ। তো এখানে এই ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্ত থেকে টু ওয়ে সুইচের নিচের প্রান্তে আরেকটি এরকম তার দিয়ে কানেকশন করে দিব, দিচ্ছি। এবার এই টু ওয়ে সুইচের নিচের প্রান্তে এটা সংযোগ দিয়ে দিচ্ছি। আমার একটুকু সংযোগ দেওয়া শেষ। তো এবার কি করব, এখানে যে দুইটি বাতি আছে দেখতে পাচ্ছি, এই দুই বাতির মধ্যে দ্বিতীয় বাতির যে ফেজ লাইনটি আছে, এই ফেজ লাইনটি সরাসরি প্রথম বাতির যে ফেজ লাইন যেখানে সংযোগ দিয়েছি এখানে এই কানেক্টরে সংযোগ দিব। দেখেন এখানে দুই হোল্ডারের ফেজ লাইন দুইটি আমি কমন করে দিলাম। এবার এই হোল্ডারের যেখানে পজিটিভটা দেওয়া আছে এই পজিটিভ তারটা সরাসরি ওয়ান ওয়ে সুইচের উপরের কানেক্টরে সংযোগ দিব। এটাকে এখন ওয়ান ওয়ে সুইচের উপরে কানেক্টরে কানেকশন করে দিচ্ছি। কানেকশন করা শেষ। তো এবার কি করব, দুইটা বাতির মধ্যে দুইটা নিউট্রাল আছে, তো শেষের বাতির নিউট্রালটি আমি এই টু ওয়ে সুইচের মাঝখানে কানেক্টরে সংযোগ দিয়ে দিব। এবার এই প্রথম বাতির যে নিউট্রালটি এই টু ওয়ে সুইচের উপরের কানেক্টরে সংযোগ দিয়ে দিব। এবার আমি এই সোর্সের ফেজ লাইনটা কিন্তু এখানে দিয়েছি, এখনো পর্যন্ত নিউট্রালটি দেইনি। তো এই নিউট্রালটি সরাসরি আমি এই প্রথম বাতির যেখানে নিউট্রাল দেওয়া এখানে আমি দিয়ে দিব। তো এখানেও কিন্তু আমার লাইনটি কানেকশন করা শেষ। তো এবার আমি আমার কাজটি শেষ করে ফেলেছি। এবার আমার কাজের সুবিধার জন্য লাইনটিকে উল্টিয়ে নিব, অর্থাৎ এই সুইচগুলোকে উল্টিয়ে নিব।
তো আমার এখানে ওয়ারিংটি শেষ, আমার কাজের সুবিধার জন্য ওয়ারিংটি উল্টে নিয়েছি। এটা হচ্ছে আমার ওয়ান ওয়ে সুইচটা আর এটা হচ্ছে টু ওয়ে সুইচটা। এবার যদি আমি ওয়ান ওয়ে সুইচে চাপ দেই তখন দুইটা একসাথে জ্বলছে এবং দুইটার বাতি কিন্তু ফুল আলো দিচ্ছে, নীলটাও এবং লালটাও। আবার যখন ওয়ান ওয়ে সুইচ থেকে বন্ধ করতে চাই তখন ওই ওয়ান ওয়ে সুইচের উপরে চাপ দিলে অফ হয়ে যাচ্ছে, সাধারণ ঘটনা। তো দুইটা থেকেই কিন্তু এবার অফ করা আছে। তো আমি আবারও ওয়ান ওয়ে সুইচ থেকে অন করছি, টু ওয়ে সুইচের নিচে চাপ দিলে একটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এবার যদি আবার কি করি, এই যে টু ওয়ে সুইচের দিকে অন আছে, আবার ওয়ান ওয়ে সুইচের দিকটা অফ আছে। এখন যদি আমি ওয়ান ওয়ে সুইচটাকে অফ করে দিই তখন দুইটা চলতেছে, আবার চলতেছে মানে টু ওয়ে সুইচ থেকে দুইটাকে একসাথে চালাচ্ছি। কিন্তু ওয়ান ওয়ে সুইচ থেকে যখন দুইটাকে চালাইছিলাম তখন দুইটা আলু ফুল দিছিল, কিন্তু টু ওয়ে সুইচ থেকে যখন দুইটাকে চালাচ্ছি তখন ফুল আলো দিচ্ছে না। আমি দেখাচ্ছি আবার, এই যে দেখেন এখন যখন আমি এখানে বন্ধ করছি, এখানে দেখেন ফুল আলু, যখন এই যে এটা বন্ধ করে দিচ্ছি মানে ওয়ান ওয়েটা বন্ধ করে দিচ্ছি মানে টু ওয়ে থেকে চলতেছে, এই দেখেন আলু কমে গেছে এটার। আবার দেখেন এই যে আলু ফুল দিচ্ছে, ওয়ান ওয়েটা বন্ধ করে দিলেই দুইটা চলতেছে, তবে আলু কম দুটোটারই। তবে আমি দুইটাকে অফ করছি এবং ওয়ান ওয়ে থেকে দুইটাকে একসাথে চালাচ্ছি, দেখেন এবার ফুল আলু দুটোটারই। অর্থাৎ আপনি এই কাজটা করলে কি করতে পারেন, আপনি ওয়ান ওয়ে থেকেও দুইটাকে একসাথে চালাইতে পারেন, তখন কি হবে দুইটাই ফুল আলো দিবে। চাইলে টু ওয়ে থেকেও দুইটাকে চালাইতে পারবেন, তখন এটা কি হবে ফুল আলো দিবে না দুইটা। আবার এক কাজ করতে পারবেন, এক জায়গা থেকে দুইটাই অন থাকলে আরেক জায়গা থেকে একটাকে যে কোনো একটাকে অফ করে দিতে পারবেন। অর্থাৎ চাইলে আপনি দুইটাও চালাইতে পারবেন, একটাও চালাইতে পারবেন। তো কাজটি এইভাবেই করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কাজটি। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনার কিছু মতামত থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।